হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। বিকেল 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ফোন করবেন, আমি বাকিটা সব কিছু বলে দেব। আজকের বিষয় হচ্ছে, স্বামী যদি দীক্ষা না নেয়, স্বামী যদি দীক্ষা নিতে না যায়, তাহলে স্ত্রী কি দীক্ষা নিতে পারে? নিজের বিবাহিত বউ স্বামী ছেড়ে কি করে দীক্ষা নেবে? সবাই বলছে স্বামী ছাড়া একা একা দীক্ষা নেওয়া যায় না, একা একা দীক্ষা নেওয়া মহাপাপ, গুরুদেবরা একা একা দীক্ষা দেয় না। ব্যাপারটা, আমরা এই পৃথিবীতে আসি আমাদের কর্ম করতে। আমরা যে কর্মের জন্য মানুষ রূপে জন্ম নিয়ে এসেছি, সেই কর্মটা আমরা এখানে করতে আসি। সঠিক কর্মটা কি না, কর্মটা হচ্ছে ভগবানকে ভজন সাধন করা, ভগবানের নাম করা, ভগবানের রাস্তায় চলা, ভগবানের বাণী আমাদেরকে মেনে চলা। প্রত্যেকটা কর্মের মধ্যে ভগবান বাদ যাবে না। ভগবানের রাস্তাতেই আমরা যাব। ভগবানকে মনে করে আমরা যদি মৃত্যুবরণ করি, ভগবানের ধামে আমরা ফিরে যাব, এই পৃথিবীতে আমরা আর আসবো না। এটাই হচ্ছে মানব দেহের, মানব জনমের পুরো ঘটনা এটাই, যে নিজেকে আমরা উদ্ধার করতে আসি, যাতে আমরা আর জন্ম নিয়ে এই পৃথিবীতে না আসি। মানব জন্ম নিয়ে এসেছি ভগবানের সাধন ভজন করে ভগবানের চরণে আমরা মলিন হয়ে যেতে। এটাই হচ্ছে আমাদের কর্ম। এখানে আমার স্বামী, আমার পুত্র, আমার কন্যা, আমার পাড়াপড়শি, আমার পিতামাতা, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, এরা কিন্তু কেউ আমার কাছে নয়। এইগুলো এখানে এই পৃথিবীতে চলার পথে নিজের কর্ম অনুযায়ী সংসার করার জন্য, নিজের একটা পরিচয় পাওয়ার জন্য, নিজে একটা সম্মানের জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য স্বামী, শ্বশুর, শাশুড়ি একটা পদবি পেয়ে আমরা সুস্থভাবে সমাজে বাস করতে পারি, মানে বৈধভাবে। যেমন ration card, voter card, Aadhaar card, এই সমস্ত না থাকলে অবৈধ।
যে কোনো মুহূর্তে আমাকে তাড়িয়ে দেবে। ঠিক সেই রকম স্বামী বলুন, শ্বশুর শাশুড়ি বলুন, সন্তান ইত্যাদি বলুন, এগুলো আমাদের হচ্ছে বৈধ, অবৈধ নয়। বৈধ বলতে আমি যদি আজ স্বামীর বাইকের পিছনে চেপে স্বামীকে গলা ধরে যদি যাই, কেউ কিচ্ছু বলবে না। কেন না আমি বৈধ, কারণ সে আমার স্বামী। আর যদি আমি অন্য কোনো পুরুষের হাত ধরে যাই বা অন্য কোনো পুরুষের বাইকে বসে যাই, সেটা কিন্তু অবৈধ, এটা নিন্দনীয় কাজ, এটা কিন্তু ঠিক কাজ নয়। সমাজটা এতে নোংরা হয়, সমাজটা এতে নষ্ট হয়ে যায়, বিগড়ে যায়। কাজেই স্বামী কিন্তু আমার সঙ্গে যাবে না, স্বামীকে নিয়ে কিন্তু আমি সেই চরণ লাভ করতে পারবো না। হ্যাঁ, স্বামী অবশ্যই আমার কাছে পূজনীয়, অবশ্যই আমার কাছে সম্মানের। আগে স্বামীকে আমি বলবো, বোঝাবো। স্বামী যদি বোঝে খুব ভালো কথা, আর স্বামী যদি না বোঝে, স্বামী যদি আমাকে নিয়ে না যায়, সে যদি দীক্ষা না নেয়, সে যদি পাকে মুখ থুবড়ে পড়ে থাকে ইচ্ছে করে, যদি সে অ্যাক্সিডেন্ট বশত পড়ে যায়, তাহলে তাকে আমি যেভাবেই হোক, কাউকে ডেকে হোক বা নিজে শারীরিক ক্ষমতার বলে ধরে পেরে তুলতে পারি। কিন্তু সে যদি ইচ্ছে করে পাকে মুখ ডুবিয়ে বসে থাকে যে আমি যাব না, এই জায়গাটা আমার খুব ভালো, তাহলে সেখানে তো তার জন্য আমি ওই পাকে মুখ দিয়ে বসে থাকতে পারি না, কখনো না। কারণ আমি নিজেকে উদ্ধার করার জন্যই এই পৃথিবীতে এসেছি। আমি উদ্ধার যদি হই তাহলে আমাকে গুরুচরণ ধরতে হবে। স্বামী গুরুচরণ ধরল কি ধরল না তাতে কোনো পাপ নেই, তাতে কোনো অন্যায় নেই, তাতে কোনো শাস্ত্রতেই কোনোভাবেই বলা নেই যে স্বামী না নিলে দীক্ষা নেওয়া যাবে না। এটা সম্পূর্ণ বাজে কথা। যদি স্বামী দীক্ষা না নেয়, আপনারা যান, সদ্গুরুর চরণ আশ্রয় করুন, তারপরে আপনারা গোবিন্দকে সাধন ভজন করুন। বোঝা গেল? এটাই হচ্ছে আমাদের মানব জীবনের একমাত্র কল্যাণের রাস্তা। স্বামী সে তো অবুঝ নয়, সে সব কিছুতে বুদ্ধি বার করছে, অথচ গোবিন্দকে পাওয়ার জন্য, দীক্ষা নেবার জন্য সেখানে বলদের মতো বসে থাকছে যে আমি শুনবো না, আমি যাব না, আমি মানি না, আমি নেব না। তার আশ্রয়ে চুপচাপ বসে থাকা, এটা বুদ্ধিমানের কাজ নয়। যাদের যতটা স্বাধীনতা আছে, হয়তো স্বামী রাগ করবে দীক্ষা নিলে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে, সেক্ষেত্রে আমি বলবো গোপনভাবে হলেও কাউরির হাত ধরে গিয়ে দীক্ষাটা নিয়ে গুরুমন্ত্র ত্রিসন্ধ্যা জপ করে যাওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। তোমরা পৃথিবীতে এসেছো, নিজেকে নিজেই উদ্ধার করতে হবে, আমাদেরকে কেউ কিন্তু উদ্ধার করে দিতে পারবে না। কেউ যদি জেগে ঘুমিয়ে থাকে তাহার ঘুম ভাঙাতে কেউ পারবে না, আর যদি সত্যি করে ঘুমিয়ে থাকে তাহলে তার ঘুম কিন্তু আরাম করে ভাঙাতে পারবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।